আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনা ক্ষমা চাইবেন না, শিরোনাম করল বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকা। কেন ক্ষমা চাইবেন? ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে বলা হচ্ছে শেখ হাসিনা সব অপরাধ করছেন, আর বাইরের থেকে তিনি বলবেন যে আমি ক্ষমা চাই। এইটার ভিডিও কন্টেন্টসটাকে ইলেকট্রনিক এভিডেন্স হিসাবে কোর্টে দাখিল করে বলা হবে শেখ হাসিনা নিজেও স্বীকারোক্তি করেছেন, অতএব সাজা সর্বোচ্চ দিতে আর কোনো বাধা নেই। শেখ হাসিনাকে কি এরকমই মনে হয়? প্রায় ষাট বছরের কাছাকাছি তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বই পালন করছেন তিনি চৌচল্লিশ বছর। সরকার এবং বিরোধী দলে তার দায়িত্ব পালনের পরিসর অনেক লম্বা। পরিবার থেকে রাজনীতি শিখেছেন, নিজে রাজনীতি করেছেন। ছাত্র জীবনে ঢাকার উল্লেখযোগ্য একটি কলেজের নির্বাচিত ছাত্র সংসদের ভিপি ছিলেন। দয়া করে স্বামী বা বাবার অজুহাতে এসে রাজনীতিতে দাঁড়ান নাই তিনি। ফলে কি বলতে হয় ইন্টারভিউতে, কি কি বিষয় নিয়ে আসতে হয়, তিনি সবটুকু নিয়ে এসেছেন। তিনি কোনো মিথ্যাচার করেননি, তিনি দায় অস্বীকার করেননি। তিনি বলছেন যে তার যে কমন রেসপন্সিবিলিটিস সেটাকে তিনি অস্বীকার করেননি। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেটা করতে হয় সেটা তিনি করেছেন। সেই প্রসঙ্গ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি। শেখ হাসিনা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার প্রধান, সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তার। সংবিধানে বলা হয়েছে মানুষের জীবন ও সম্পদ শুধু মানুষের না, রাষ্ট্রের সবকিছু রক্ষার সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রের পক্ষেটা কে করবে? সরকার করবে। সরকারকে নির্বাচিত প্রতিনিধি এবং তাদের অধীনে যে সকল বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি কর্মচারী, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করে থাকেন তাদের মধ্য থেকে এটা হবে। রাষ্ট্রের, সরকারের, মানুষের জীবন এবং সম্পদ রক্ষার সাংবিধানিক দায়িত্ব সরকারের। একটা স্কুলের বেঞ্চ রক্ষার দায়িত্ব সরকারের, পদ্মা সেতু রক্ষার দায়িত্ব সরকারের, অর্ডিনারি রাম রহিমের সম্পদ এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। এটা ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিস, এটা মৌলিক দায়িত্ব সরকারের।
একটি নির্বাচিত সরকারকে উচ্ছেদের জন্য আত্মস্বীকৃত মেটিকুলাস ডিজাইন, আত্মস্বীকৃত এই কারণে বললাম, ডক্টর ইউনূস তো নিজেই ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছেন হঠাৎ কিছু ঘটে নাই, আমরা মেটিকুলাস ডিজাইন করে এটা করেছি। ইউনূসের যে সিপাহসালাররা তারাও বলেছেন যে হ্যাঁ, আমরা পুলিশ মেরেছি, আমরা মেট্রো রেল পদ্মা সেতু, আমরা টেলিভিশন ভবন হামলা করেছি। এমন বলেছেন যে আমরা যদি পুলিশকে না মারতাম, হত্যা না করতাম, তাহলে কি আন্দোলন সফল হতো? পাঁচ তারিখে সফল না হলে আমরা অস্ত্র তুলে নিতাম। এগুলো তো ওপেন কনফেশনাল স্টেটমেন্ট, এটা প্রকাশ্য স্বীকারোক্তি, এটা প্রকাশ্য অপরাধের দায় স্বীকার। এভাবে তারা শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে সংবিধান লঙ্ঘন করে সংবিধান লঙ্ঘন করে উচ্ছেদের যে প্রক্রিয়া করেছিলেন, সেখানে যে সহিংসতা করেছিল, সেই সহিংসতায় একটা উদাহরণ দিয়ে বলি, সাড়ে চারশো থানা আক্রমণ করা হলো। সিরাজগঞ্জের একটি থানায় তেরো জন পুলিশকে আটকে মেরে পুড়িয়ে নির্মম বর্বরোচিত নারকীয় নৃশংসতার ঘটনা যারা ঘটালো, তাদের প্রতিরোধ করতে পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি অথবা সরকারি অন্যান্য দায়িত্বে যারা ছিলেন, তারা তাদেরকে ঠেকাবার জন্য ব্যবস্থা নেবেন না, নাকি বসে থাকবেন, নাকি তারা ললিপপ চকলেট চুষবেন? আইন কি বলছে? আইন বলছে আমি একজন পুলিশ, আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি, আমি একজন নাগরিক, আমি স্বাভাবিক জীবনে আছি। আমাকে যদি কেউ হামলা করে, যদি দৃশ্যমান হয় যে আমাকে হত্যা করবে, তাহলে আমি আত্মরক্ষার জন্য তাকে আমি হত্যা করতে পারি। এটা আইন এই অধিকার আমাকে দিয়েছে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি, বাংলাদেশের দণ্ডবিধি এবং সংবিধানে, যেটাকে বলে সেলফ ডিফেন্স। তো যে পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবির সদস্যরা, আনসার সদস্যরা, আর্মির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রাষ্ট্রীয়ভাবে নিয়োজিত ছিলেন, তিনি রাষ্ট্র দ্বারা নিয়োজিত ছিলেন। এই রাষ্ট্রীয় দ্বারা নিয়োজিত অর্থাৎ তিনি অফিসিয়ালি লফুলি ডিপ্লয়েড ছিলেন। তিনি যখন দেখবেন যে তাকে মারা হচ্ছে, সাধারণ নাগরিককে মারা হচ্ছে, উত্তরায় যুবলীগ নেতা জুয়েলকে মেরে টাঙিয়ে রেখেছে, যাত্রাবাড়িতে পুলিশকে মেরে টাঙিয়ে রেখেছে বর্বরতা দেখাবার জন্য, এবং তারপরও আক্রমণ চলছে, তখন কি আক্রমণকারীদেরকে বলবেন আমরা অসহায়, আপনার দরকার হয় আরো আক্রমণ করেন? তখন আইন হচ্ছে তিনি প্রতিরোধ করবেন। সেই প্রতিরোধ করতে যদি বল প্রয়োগ করতে হয়, বল তিনি প্রয়োগ করবেন। এর জন্য শেখ হাসিনা, এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর, এর জন্য পুলিশের আইজিপির কোনো অর্ডার দেওয়ার দরকার নাই। যিনি ওখানে ডিপ্লয়েড আছেন, নিয়োজিত আছেন, আইনই তাকে অধিকার দিয়েছেন, তিনি কি করবেন।
যদি তিনি অপ্রয়োজন অতিরিক্ত বল প্রয়োগ করেন, তাহলে সেটা তার ক্ষমতার অপব্যবহার হিসাবে বিচার হতে পারে। যখন কিছু হত্যাকাণ্ড নিয়ে কথা উঠল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুপ্রিম কোর্টের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান এবং অপর দুইজনের নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করে দিলেন। এই ইনকোয়ারি কমিটি ইনকোয়ারি শুরু করলো। যদি সেই ইনকোয়ারিতে রিপোর্ট আসতো যে এখানে অপ্রয়োজনীয় বল প্রয়োগ করা হয়েছে, তাহলে ডেফিনেটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতো। শেখ হাসিনা তো আপন দেখেন না, তার সরকারের সময় তো এক্সিস্টিং এমপি ক্ষমতাসীন দলের দুর্নীতির দায়ে কারাদণ্ডপ্রাপ্ত হয়েছেন। তার সরকারের প্রভাবশালী একজন সাবেক মন্ত্রীর জামাতা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন, সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, তার তো মৃত্যুদণ্ড হয়েছে। ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকায় টেলারিং শপের একজন কর্মচারীকে আক্রমণ করার ঘটনা অনেকেই বলেছিল ছাত্রলীগ জড়িত, তাদের বিচার হবে না। শেখ হাসিনা সরকার দেখিয়েছেন বিচার হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে তাদের। শেখ হাসিনা তো ছাড় দিতেন না। তাহলে সেই ইনকোয়ারি কমিটির ইনকোয়ারি আসার সুযোগ দেওয়া হলো না। তাদের যে দাবি ছিল কোটা, কোটার বিষয়টা নিষ্পত্তি হয়ে গেল, তারপরও তাকে উচ্ছেদ করতে হবে। অর্থাৎ টার্গেটটা হচ্ছে শেখ হাসিনা। ছাত্র শিবিরের সাবেক নেতা স্পষ্ট করে বলছেন যে আমাদের মূল টার্গেট গণভবন ছিল না, আমাদের টার্গেট ছিল শেখ হাসিনা। আর এটা কোনো বিপ্লব ছিল না। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে যে বক্তব্য রেখেছেন, সেখানে তিনি যাকে এই সমস্ত ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে, মূল প্ল্যানারের যে এক্সিকিউশনের মূল ব্যক্তি হিসাবে তুলে ধরেছিলেন, এখন তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি পরিষ্কারভাবে বলছেন ওটা কোনো বিপ্লব ছিল না, কোনো আন্দোলন ছিল না। মাহফুজ বলছেন এটা ক্ষমতা পরিবর্তনের, রিজিম পরিবর্তনের একটা ষড়যন্ত্র ছিল। যিনি মাস্টার মাইন্ড ছিলেন তিনি বলছেন ওটা আন্দোলন বিপ্লব ছিল না, ওটা ছিল রিজিম রেজিম পরিবর্তনের একটি ষড়যন্ত্র। শেখ হাসিনা এবং অন্যান্যরা যে বলেন এটা ষড়যন্ত্র ছিল, সেটা তারা নিজেরাও বলেন। এরপরেও কি বুঝতে বাকি আছে যে ওইটা কি ছিল? যে কথা দিয়ে শুরু করেছিলাম, police, RAB, army, B G B, Ansar, এমনকি সিভিলিয়ান যারা অফিসিয়াল ডিউটিতে ছিলেন, তারা ব্যক্তিগত ক্যাপাসিটিতে কোনো অন্যায় করেননি। তারা রাষ্ট্রীয় দায়িত্ব রক্ষা করতে গিয়ে, রাষ্ট্রের এবং নাগরিকের জীবন সম্পত্তি রক্ষা করতে গিয়ে তারা যদি ফোর্স অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সেটা আত্মরক্ষার জন্য সেলফ ডিফেন্স হিসাবে বিবেচিত হবে। আচ্ছা, ধরে নিন তারা অপ্রয়োজনীয় গুলি করছে, তাহলে সেই হত্যাকাণ্ড নিয়েও মামলা হবে। মামলা হওয়ার পরে আমাদের আইনে কি বলছে, যে কোনো ঘটনার যদি দুইটা ভার্সন আসে, দুইটা ব্যাখ্যা আসে, একটা লোক মারা গেছে, উদাহরণ হিসেবে বলি, এক পক্ষ বলল যে ভাইরা মেরেছে, আর এক পক্ষ বলল না ওর শ্বশুর বাড়ির লোকরা ওকে মেরেছে। তখন আইন কি? আইন হচ্ছে দুটি মামলা হবে, দুইটি মামলা সাইমালটেনিয়াসলি ট্রায়াল হবে, অর্থাৎ পাশাপাশি বিচার হবে। কোর্ট নির্ধারণ করবেন যে প্রকৃতপক্ষে কে মেরেছে। জুলাই আগস্টের সহিংসতার ঘটনায় পুলিশ এবং অন্যান্য যারা মারা গেছে তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না, এই যে চিঠিটা দেওয়া হলো ইউনূস সরকার থেকে, এটাই তো অবৈধ। এটার দ্বারা তো প্রমাণিত হয় যে খুনিদের বাঁচাবার জন্য এটা নেওয়া হয়েছে। না হলে দুইটাই বিচারে যাবে। পুলিশ যদি অন্য কাউকে অন্যায়ভাবে মারে, বিচারে যদি সাব্যস্ত হয় যে না এখানে পুলিশের এই গুলি চালাবার দরকার ছিল না, তারা অন্যায় করেছে, তাহলে অবশ্যই তারা দণ্ডিত হবে। আর যদি প্রমাণিত হয় যে ওই সিচুয়েশনে পুলিশ গুলি করা ছাড়া কোনো বিকল্প ছিল না, তাহলে পুলিশ ওই যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষায় পুলিশ পরিত্রাণ পাবে। পুলিশের আইজিপি, সাবেক একাধিক মেট্রোপলিটন পুলিশ কমিশনার, অনেক গুরুত্বপূর্ণ অফিসার সহ কনস্টেবল অফিসাররা কারাগারে। অনেকের আইসিটিতে বিচার হচ্ছে, অনেকের বিরুদ্ধে মামলায় আসামি করে বিচারের প্রক্রিয়া রয়েছে। পুলিশ তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে, ব্যক্তিগত ক্যাপাসিটিতে গিয়ে অপরাধ করেছে। আর্মি, বিজিবি, র্যাব, আনসার কেউই ব্যক্তিগত ক্যাপাসিটিতে কাজ করে না, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গেছিল। সেটা সাংবিধানিকভাবে তার লফুল অথরিটি নিয়ে তিনি দায়িত্ব পালন করতে গিয়েছিলেন। ফলে তাদেরকে ব্যক্তিগত অপরাধের দায়ে অভিযুক্ত করার আইনগত কোনো ভিত্তি নাই। বরং সকল হত্যাকাণ্ডের বিচার কোর্টে নিয়ে এসে দেখতে হবে পরিস্থিতির কারণে তিনি মেরেছেন নাকি ক্ষমতার অপব্যবহার করে মেরেছেন। যদি অপব্যবহার করেন নিশ্চয়ই তার বিচার হবে। এ বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে। শেখ হাসিনা প্রকাশ্যভাবে বলেছেন, আমি দুঃখিত, আমি সমবেতী। ওই ঘটনার সময় তিনি বুক উজাড় করে গুলি নিয়েছেন বলে যে প্রচারণা ব্যাপক আকারে, যদিও তার বাবার ইন্টারভিউটা ডিফারেন্ট, স্নিগ্ধ মুগ্ধদের ফ্যামিলিকে ডেকে এনে তাদেরকে আর্থিক সহায়তা, সহানুভূতি জানিয়েছেন। অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্থিক সহায়তা, সহানুভূতি জানিয়েছেন। হসপিটালে গিয়ে ইনজুর যারা তাদেরকে দেখেছেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে সেখানে তিনি গিয়েছেন। রাষ্ট্রনায়ক হিসাবে, সরকার প্রধান হিসাবে তার উপরে যে অর্পিত দায়িত্ব সেটা তিনি পালন করেছেন। তারপরে ইন্টারভিউতে তিনি বলেছেন, আমি দুঃখিত, আমি সমবেতী, আমি করণীয় যেটা সেটা করেছি। আর অ্যাজ এ হোল যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই সে দায়িত্ব আমার। এখন তিনি দুঃখ প্রকাশ করবেন। গ্রামে একটা খুব খারাপ শব্দ আছে, উচ্চারণ করতে পারলাম না। শেখ হাসিনাকে কি তাই মনে হয়? তিনি ফাঁসির রজ্জুতে গলাকে এগিয়ে দেওয়ার জন্য বলবেন, হ্যাঁ আপনারা বলছেন আমিই করছি, আমি এখন দুঃখ প্রকাশ করে বলতেছি যে আমি আমি ক্ষমা চাচ্ছি। তিনি কনফেশনাল স্টেটমেন্ট দেবেন। শেখ হাসিনাকে খুন করতে বলেছে, তিনি কি হুকুম দিয়েছেন? তাছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা সম্পদ রক্ষার জন্য সরকার প্রধান হিসাবে তিনি সকলকে অর্পিত দায়িত্ব পালন করতে বলবেন, এটাই স্বাভাবিক, এটাই আইন, এটাই নিয়ম। আপনারা কি ভুলে গেছেন জিয়াউর রহমানের সময় উনিশশো উনআশি সালে ছয় এপ্রিল পর্যন্ত প্রতিনিয়ত প্রতিদিন মার্শাল ল কারফিউ দিয়ে রাষ্ট্র শাসন করার মধ্যে কি পরিমাণে সোলজারদের, অফিসারদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল কোর্ট মার্শালের নামে, ভুলে গেছেন? এরকম ঘটনা অসংখ্য আছে। শেখ হাসিনার ইন্টারভিউ যারা পড়েন নাই পড়ে দেখবেন, এই ইন্টারভিউর ভিতরে তিনি সমস্ত তথ্যউপাত্ত সমস্ত কিছু উল্লেখ করেছেন। সমকালীন ইতিহাসে ডক্টর ইউনুস লন্ডনের চাতাম হাউস ইন্টারভিউতে দিতে এসে বলে ফেললেন, ভোটারদের জন্য কিছু রাখবো না, ও টাকা টাকা খেয়ে এদিক ওদিক চলে যায়। তুমি কে? তোমাকে কে দিয়েছে authority? Under what provision of law? Sheikh হাসিনার ইন্টারভিউ নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা বলেন তিনি ক্ষমা চাননি কেন, যারা বলেন পুলিশ অন্যায় করেছে বিচার করতে হবে, তারা দয়া করে আমার এই কথাগুলোকে আইন এবং বাস্তবতার নিরিখে বিবেচনা করে দেখবেন। দায়িত্ব পালনরত ব্যক্তি দায়িত্বের অধীনে যদি কিছু করে থাকে, সেটা তার আইনানুগ প্রক্রিয়ায় করেছে কি করে নাই সেটা বিচারের মাধ্যমে বেরোতে হবে। কিন্তু তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না, এই বর্বর চিত নৃশংস নারকীয় কালো সিদ্ধান্ত দিয়ে তাদের রক্ষা করা যাবে না। বঙ্গবন্ধুর খুনিদেরও রক্ষা করা যায়নি।
কাল ভুল করে মোবাইল ফোনের রিঙ্গারটা অন ছিল, তো রাতে মোটামুটি ঘুমোতে পারিনি, কিছুক্ষণ পর পর ফোনটা বেজেছে। এটার কারণ হলো গতকাল এপিসোডে আমি দুটো তথ্য দিয়েছিলাম যে এহসানুল হক মিলনের পরে বিএনপির নেতা এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে তো আপনারা জানেন যে দেশ ত্যাগে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে, দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। এরপরে গতকাল বিএনপির স্থায়ী কমিটির আরেক প্রভাবশালী সদস্য, তাকেও এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি হলেন আমির খসরু। এটা মনে হয় কেউ বিশ্বাস করতে পারছিলেন না এবং এটা যেহেতু মেইন স্ট্রিমে আসেনি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে ভাই এটা যে বললেন এটা সত্যি কিনা।
আমার সূত্রটা একদম নিশ্চিত করেছে। So I was confident enough, কিন্তু আমি জানি না আমি ঘুমের মধ্যে কি বলেছি। এনিওয়ে, এবং যদি এটা সত্যি না হতো, আমি বাই this time চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, আমি আমি শিওর they would protest. এবং আমি আবারও বলছি যে আমি এই ইনফরমেশনটা দিয়েছি, ইট ওয়াজ রাইট। কালকে আর ছোট্ট করে ভারত আমেরিকার প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে বলেছিলাম, কিন্তু তখনও আমার কাছে অনেক ইনফরমেশন ছিল না এবং মাঝে মধ্যে ইনফরমেশন ওভারলোড হয়ে যায়, কিছু কিছু গোলমালও হয়ে যায়। ধরেন এই চুক্তি ওই চুক্তি, মানে আমেরিকার সাথে ভারতের যে টেনশন, সেই টেনশন এবং যে ট্যারিফ নিয়ে ট্যারিফ নিয়ে যে ক্রাইসিস তৈরি হয়েছে, সেই সেটা কমানোর জন্য বাণিজ্য চুক্তি, সেটা নিয়ে একদিকে কাজ হচ্ছে। আর গত তেরোই ফেব্রুয়ারি যে মোদি গিয়েছিলেন হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে দেখা করতে, এবং সেখানে কিন্তু প্রতিরক্ষা খাত নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছিল, সামরিক সরঞ্জামাদি কেনা, এই অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছিল। তারপর থেকেই প্রতিরক্ষা বিষয়ে কিন্তু দুই দেশের মধ্যে আলোচনা চলছে। এই ট্যারিফ নিয়ে যতই টেনশন থাকুক, মানে আশার জায়গা ছিল যে তাদের মধ্যে টেনশন ছিল, কিন্তু আলোচনাটা কখনো বন্ধ হয়। তারই ফলশ্রুতিতে চার দিন আগে যে মালয়েশিয়ায় ট্রাম্প এসেছিলেন সেই আসিয়ান সম্মেলনে, চার দিন আগে মালয়েশিয়ায় ভারত এবং আমেরিকার মধ্যে একটা প্রতিরক্ষা কাঠামো চুক্তি, ডিফেন্স ফ্রেমওয়ার্ক কাঠামো চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আমেরিকার পক্ষে সই করেছেন যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ, আর ভারতের পক্ষে সই করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এখন এই যে ভারতের সাথে আমেরিকার যে প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষরিত হলো, এটা শুধুমাত্র যে ভারত এবং আমেরিকার মধ্যেকার বিষয় তা নয়, এটা পুরা সাউথ এশিয়ান রিজন, তারও বাইরে ইন্দো প্যাসিফিক রিজনের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা খুব মানে এই চুক্তিটা পাঁচটা ডোমেইন কভার করবে। দেখেন, এই জলে, স্থলে, অন্তরিক্ষে, মানে water, sea, land and sky. এর বাইরেও দেখেন মহাকাশ এবং সাইবার স্পেস, এগুলো কিন্তু এই চুক্তির অন্তর্ভুক্ত পাঁচটা যে খাত, পাঁচটা খাতে। এবং এখানে তথ্য আদান প্রদান, এখানে সরঞ্জামাদি কেনা বেচা, তারপরে এই ডিজিটাল স্পেসে বা সাইবার স্পেসের সিকিউরিটি, সব নিয়ে তাদের মধ্যে পার্টনারশিপ, স্ট্র্যাটেজিক পার্টনারশিপের কথা বলা হয়েছে। তো এখানে বারোটা পয়েন্ট আছে, তার মধ্যে আমি গতকাল বলেছিলাম যে চার নম্বর পয়েন্টটা বাংলাদেশ সংক্রান্ত। তো অনেকেই ধারণা করেছিলেন ওই চুক্তিতে বোধহয় চার নম্বর পয়েন্টে লেখা আছে বাংলাদেশ নিয়ে কি হবে। বিষয়টা মানে যত অত ছোট এবং স্পেসিফিক হলে তো বলাই যেত, যেহেতু চুক্তিটা দুই দেশের। আমি একটা কথা আপনাদের বলি, খুব স্পষ্ট করে ভারত এবং আমেরিকার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে এই যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে আমেরিকা তার সামরিক উপস্থিতি আর বাড়াবে না। দুটো দেশই একমত হয়েছে যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে একটা শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য তারা কাজ করবে। এখন জিওপলিটিক্যাল হিসাব যদি দেখেন আপনি, আমেরিকা চায়নার সাথে তাদের একটা দ্বন্দ্ব আছে, চায়না যেভাবে গ্রো করছে আমেরিকা ফিলস থ্রেটেন। আবার ইন্ডিয়ার সাথে চায়নার একটা টেনশন ছিল, কিন্তু সময় সাময়িককালে আপনি খেয়াল করবেন যে ইন্ডিয়ার সাথে চায়নার সম্পর্কটা কিন্তু ইজি হয়েছে অনেক। তারপরে ট্রাম্পও এত হইচই করার পরেও সাউথ কোরিয়ায় গিয়ে এই চীনের প্রেসিডেন্টের সাথে মিটিং করলেন, সেখানে ট্যারিফের ব্যাপারে কিছু ব্যাপারে ইজি হয়েছে। রেয়ার আর্থ বা বিরল খনিজ যেটা বাংলায় বলে, সেটার আদান প্রদানের বিষয়ে আলোচনা হয়েছে এবং সব মিলিয়ে এই ইন্দো প্যাসিফিক রিজিয়নে একটা একটা ভারসাম্যের অবস্থা দেখা যাচ্ছে যে আগামীতে একটা ভারসাম্য বিরাজ করবে এবং সেটি হয়তো সামগ্রিকভাবে এলাকায় একটা শান্তি ও স্থিতিশীলতা বয়ে আনবে। এবং সেইখানেই বাংলাদেশ কিন্তু জড়িয়ে গেছে। বাংলাদেশ কিভাবে জড়ালো? এই যে আপনারা শুনেছেন যে ইউনূস ক্ষমতা নিয়েছে, তাকে বাইডেন প্রশাসন বসিয়েছে, মার্কিন ডিপ স্টেটের প্রতিনিধি হিসেবে সে এসেছে, তার সাথে আরো সাঙ্গ পাঙ্গরাও ছিল, তারাও ডিপ স্টেটের অনেকে, এবং তারা সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিবে, বাংলাদেশের কোন কোন দ্বীপ দিয়ে দিবে, বঙ্গোপসাগরে মার্কিন নৌবহরের ঘাঁটি হবে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মানবিক করিডোরের নামে আমরা এই সীমান্ত মোটামুটি খুলেই দেবো আরাকান আর্মির কাছে, আমাদের আর্মি তাদের ট্রেন আপ করবো। অনেক অনেকগুলো কিন্তু অনেক ইস্যু কিন্তু গত পনেরো মাসে আমরা শুনেছি। এই প্রতিরক্ষা চুক্তি এবং যখন আমেরিকা এবং ভারত বলছে যে এই টোটাল এলাকায় তাদের যে কৌশলগত অংশীদারিত্ব, সেখানে মানে আরো সহজ ভাষায় বলি, এসব মানে ডিপ্লোমেসির ভাষা না, যে ভারতের চোখে আমেরিকা এই অঞ্চলটা দেখবে এবং যেহেতু সামরিক উপস্থিতি বাড়াবে না ভারতের সাথে আলোচনা না করে, সুতরাং ওই যে ডক্টর ইউনূস গং যে বলতো এখানে তারা নৌবহর আসবে, ঘাঁটি করবে, এই বিষয়গুলো এই মুহূর্তে আর হচ্ছে না। এবং এটা যদি না হয়, আপনার করিডোর লাগছে না, আপনি বে অফ বেঙ্গলে প্রেজেন্স এনশিওর করার জন্য বাংলাদেশকে লাগছে না, সেটা ভারত এবং অন্য অন্যদের সাথে তার আলোচনা ডিফারেন্ট, তখন ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তাটুকু আর কতটুকু থাকে? একদম একদম সাদামাটা ভাবে আপনি ভাবেন, একটা সরকার, আমার খুব মনে আছে যে আরো ধরেন সাত আট মাস আগে বা আরও আগে একজন উপদেষ্টা বলেছিলেন, যাকে আমি জানি যে ডিপ স্টেটের খুব ঘনিষ্ঠ, তিনি আমেরিকার অনেকের সাথে ঘনিষ্ঠ এবং ইউনূস প্রশাসনের সে একটা মানে খুব প্রভাবশালী সদস্য, তিনি খুব দুঃখ করে বলেছিলেন যে একটা রেজিম চেঞ্জের জন্য আমরা এত কিছু করলাম, অথচ ডক্টর ইউনূস এই এনজিওদের কিছু আদামরা বুড়ো আয়না পুরো রেজিমটাকে, পুরো সরকারটাকে ব্যর্থ করে দিল। এটা আরো সাত আট মাস আগের কথা। এবং এখন যেহেতু এতদিন কিন্তু বাইডেন প্রশাসনের যারা অনুসারী তাদের একটা বাংলাদেশের উপরে প্রভাব ছিল, কিন্তু পল কাপুর অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি তিনি দায়িত্ব নিয়েছেন এক সপ্তাহ আগে, নতুন যিনি রাষ্ট্রদূত আসবেন, মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন, সব মিলিয়ে ট্রাম্পের বাংলাদেশ কেন্দ্রিক চিন্তা ভাবনা কিন্তু এখন আমরা চেঞ্জটা দেখতে পাচ্ছি এবং আগামীতে আরও দেখতে পারবো। এর ফলে যেটা হবে যে আপনারা খেয়াল করেছেন বিএনপির নেতারা এয়ারপোর্ট ত্যাগ করতে পারতেছে না, বিএনপিকে মোটামুটি ট্রাপ করা হচ্ছে। ডক্টর ইউনূস এই মুহূর্তে শুনলাম না তার নাকি জ্বর হয়েছে এবং প্রেস উইং এর অনেকে নাকি জ্বর হয়েছে, কারণ এখন সিজন চেঞ্জিং এর একটা সময় চলছে। আমি ঠিক বুঝতে পারছি না যে এটা কি ভাইরাল ফিভার নাকি এটা পলিটিক্যাল জ্বর, কারণ ইউনূস শিবিরে অলরেডি একটা মেসেজ চলে গেছে এবং সেটা এই প্রতিরক্ষা চুক্তি তো চার দিন আগে হয়েছে, তারা জাস্ট গতকাল রিলিজ করলো হোয়াইট হাউসে ফিরে গিয়ে। তো ইউনূস শিবির এখন বুঝে গেছে যে তাদের দিন শেষ হয়ে আসছে এবং তাদের অনেকেই ব্যাগ গুছিয়ে রাখছেন, কিন্তু আমি নিশ্চিত নই যে তারা আসলে দেশ ত্যাগের মতো সুযোগ বা সময় পাবেন কিনা। কিন্তু এই প্রতিরক্ষা চুক্তির আলোকে এবং অনেকেই আমাকে বলতেন যে ভাই এই আওয়ামী লীগ কিছু করছে না, ভারত কিছু করছে না, তো এইগুলো তো আসলে এইভাবে আপনারা যারা প্রশ্ন করতেন যখন কূটনীতির খেলা চলে, রাজনীতির খেলা চলে, তখন তো বিষয়গুলো ডিফারেন্টলি খেলা হয়। এবং ভারত আসলে গত কয়েক মাস ধরে এই প্রতিরক্ষা চুক্তিটার জন্যই নিরলসভাবে কাজ করে গেছেন। এই প্রতিরক্ষা চুক্তি শুধু যে বাংলাদেশ না, পুরো অঞ্চলে একটা নতুন আবহাওয়া তৈরি করেছে এবং সেই নতুন আবহাওয়া, নতুন পরিবেশ, নতুন স্বপ্নের দিনে যে ইউনূসের দুঃশাসন বাংলাদেশের কাঁধে চেপে বসেছিল গত পনেরো মাস, সেটা আর কতদিন থাকবে সেটা আপনারা এখন দিন গণনা শুরু করতে পারেন। You can start counting the days. আমি আজকে আসলে ইশারায় কথা বললাম, অনেক কিছু জানা যায় কিন্তু বলা যায় না। কিন্তু যারা এতদিন কষ্ট করেছেন তারা মনে রাখবেন যে রাত যত গভীর হয় ভোর তত এগিয়ে আসে। আমরা ভোরের খুব কাছাকাছি পৌঁছে গেছি।
ছড়িয়ে পড়ো নেতাকর্মীরা, মিশে যাও ওই জামাতের মতন, যেভাবে আমাদের আওয়ামী লীগে, আমাদের ছাত্রলীগে, আমাদের যুবলীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল, ঢুইকা এই দলটার বারোটা বাজাই দিছিল, তোমরাও একইভাবে ঢুইকা যাও। এটা আমার নির্দেশনা। এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন, নির্দেশনা দিয়ে রাখছেন।
আর এই কথাগুলো তো সত্য। যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হলো তখন আমরা দেখলাম যে অনেক জায়গায় আওয়ামী লীগ ছিল গত কয়েক বছর যাবৎ, হুট করে তিনি জামাতের বিভিন্ন পদ পদবি পাচ্ছেন। পরে জানা গেল যে তারা ওই আওয়ামী লীগের সময় এলাকায় কেউ হয়তো পেটের দায়ে ব্যবসা বাঁচাইতে বা বিভিন্নভাবে মামলা হামলা হয়রানি থেকে মুক্ত হইতে তিনি তখন গিয়া ভাই আওয়ামী লীগে জয়েন করলেন। বাট যখন সুসময় আসলো আওয়ামী লীগকে তারা কিক মারলো, তারা তাদের আসল মূল দলে ফিরে গেল। এখন এই যে পলিসি, তো এই পলিসিটা কি খালি জামাতই পারে নাকি আওয়ামী লীগও পারে? আসলে আওয়ামী লীগও পারে। আর ভোটের মাঠে আওয়ামী লীগ এখন ভাই খুব রসালো একটা কেক, এটা তলে তলে সবাই চায়, এনসিপিও চায়, বিএনপিও চায়, জামাতও চায়, মানে নিরীহ যারা আছেন অথবা পিওর বা ক্লিন ইমেজের যারা আছেন। তো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যে জামাতের মধ্যে কিভাবে এখন আওয়ামী লীগ ঢুকতেছে। এই লোক কি আগে জামাত ছিল, মাঝখানে আওয়ামী লীগ হয়েছে, নাকি আগের থেকে আওয়ামী লীগ এখন জামাত হয়েছে? আসুন দেখি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগদান করেছে পিরোজপুরের নেসারাবাদের এক আওয়ামী লীগ নেতা। উপজেলা গুয়ারেখা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করছেন। কেন এই আওয়ামী লীগের নেতাকে দলে ঢুকেলেন? তিনি কি টেন্নমেন্ন নেতা, কথিত নেতা? না, ওই আওয়ামী লীগ নেতা হলেন আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি। তিনি পিরোজপুরের নেসারাবাদ উপজেলার গুয়ারেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। তার মানে একটা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সহসভাপতি মোটামুটি একটা হেভিওয়েট ক্যারেক্টার এলাকা ভিত্তিক। তার মানে এই ব্যক্তি এমন না যে শুধুমাত্র আওয়ামী মনা বা সাপোর্ট করতেন। এ বিষয়ে সদ্য যোগ দেওয়া যায় মনুষ্য আছেন লতিফ, তিনি বলছেন, আমি পূর্বে আওয়ামী লীগ করতাম, এখন জামাতে যোগদান করেছি। তো কেন করলেন? কয় বয়স কম হয় না। তো বয়সের সাথে সম্পর্ক কি? চিন্তা করলাম আমার বয়স এখন সত্তর বছর, তাই শেষ জীবনে একটা ইসলামী দলের সঙ্গে থেকে মরতে চাই। তো আরো তো ইসলামিক দল ছিল, কিন্তু ওই ইসলামিক দলগুলো এতটা পাওয়ারফুল না। আর আসলে ওনার কিন্তু বয়স হয়ে গেছে, মুরব্বীর সত্তর বছর। এখন আগামী পাঁচ সাত দশ বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, মিনিমাম সাত বছর ধরে রাখেন। এখন থেকে পাঁচ বছর নির্বাচন টির্বাচন মিলিয়ে ছয় বছর। তো এই লোকের হয়তো চিন্তা হচ্ছে আগামী ছয় বছর বাসমুনি। এখন আওয়ামী লীগের নামে যে পরিমাণ মামলা হচ্ছে, পান থেকে চুন খসতে ভালো মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে, সরকারের রিকোয়ারমেন্ট আছে। এই সরকার অনেকভাবেই আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু নিরপরাধ, কিন্তু মামলার আসামি হয়েছে, এটা সরকার নিজেও জানে। তো এই মুরব্বী হয়তো চিন্তা করছে শেষ বয়সে জেল, পুলিশ, থানা, আদালত, চক্কর বক্কর, যেহেতু এলাকাতে একটা লোকাল প্রভাব মানে প্রভাব আছে, তার ভক্ত আছেন, সো সামনে নির্বাচন, তিনিও কিন্তু একটা ক্যারেক্টার। এখন এই সময়টার মধ্যে জামাত থাকলাম, পরে আসলে মাফ টাফ চাই আবার আমরা আওয়ামী লীগে চলে যাবো, এটা একটা মেন্টালিটি হইতে পারে। আরেকটা আছে যে ওই পর্যন্ত বাসি নাকি আল্লাহ জিন্দা রাখে কিনা মরে যেতে পারে, শেষ বয়সে অপমানিত হইতেছে না, এটাও একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে আসলেই তিনি মনে করছেন যে বেহেশতের টিকিটের জন্য, অনেকে বলে আর কি দুষ্টামি করে যে জামাত বেহেশতের টিকিট বিক্রি করে, তো ভাবতেছেন শেষ জীবনে আওয়ামী লীগ করে নিশ্চয়ই তিনি অনেক গুনাটুনা করছেন, শেষ জীবনে মাফ টাফ চাইয়া যদি বেহেশতে যাওয়া যায়। আসলে ঘটনাটা কি, আমার কাছে মনে হয় আহ এই যে ব্যক্তি আছেন তিনি গুয়ারেখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে এই ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকর্মী তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন বা জামায়াত মনা হয়েছেন। আর জামাতের সেক্রেটারি ইউনিয়নের তিনি বলছেন, আমাদের ইউনিয়নে জামাতের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে, অনেকে আমাদের দলে যোগ দিতে আগ্রহী, তবে যাচাই বাছাইয়ের পর সদস্যপদ দেওয়া হয়। তো এখন যাচাই বাছাইতে যেটা ক্লিন ইমেজ, তার মানে বিপিনুরও ঠিক বলছে, ওরাও ক্লিন ইমেজের চাচ্ছে, বিএনপিও চাচ্ছে ক্লিন ইমেজ। তার মানে যাদের মামলা হামলা ওইরকম কোনো অন্যায় অত্যাচার জুলুম করে নাই তাদের মোটামুটি একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, এখন বিভিন্ন দলে যোগ দিতে পারবে। আহ্বান জানানো হচ্ছে প্রতিদিন। তবে এমনও তো হইতে পারে যেটা শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, তোমরাও ঠিক ওই স্টাইলেই মিশে যাও এদের সাথে, যেমনটা মিশে গেছিল আমাদের সাথে। আপাতত পিঠ বাঁচাও, পরেরটা পরে দেখা যাবে, সময় হলে ডাক দিলে, বংশীতে সুর দিলে সব আবার পিলপিল করে চলে আসবা। এখন রাজনীতির পিছনে জিনিসটা কিন্তু কঠিন ভাই। তবে কেউ কেউ বলছেন এটাও শেখ হাসিনার মেটিকুলাস ডিজাইন। দেখা যাক আসলে কোনটা।